রাজ্যে শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এগারো চার দু হাজার পঁচিশে এই নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের তরফ থেকে। আপনারা বিস্তারিত এখানে নোটিশে দেখে নিন। যে সকল টিচার আপনারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন বা করব বলে ভাবছেন, গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশান দেখে নিন। কয়েকদিন আগেই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, সেই কারণেই হয়তো এই ট্রান্সফার ক্যান্সেল করা হচ্ছে। আপাতত ট্রান্সফার কিন্তু বন্ধ থাকবে। এখানে আপনারা বিস্তারিত দেখে নিন। এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, এখানে বিস্তারিত আপনারা দেখে নিন। Upper primary, secondary, higher secondary প্রত্যেকটা জায়গার শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হলো। এখানে আপনারা বিস্তারিত দেখে নিন নোটিশে যেটা জানাচ্ছে, এবং পরবর্তী নোটিশ আসার আগে পর্যন্ত কিন্তু এই ট্রান্সফার বন্ধ থাকবে তেমনটাই জানিয়েছে। আপনারা বিস্তারিত নোটিশটি দেখে নিন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।